আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি পুলিশ লাইন জামালপুর। এই জামালপুর পুলিশ লাইন দেখার মতো মোটামুটি অনেক কিছুই আছে, তা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা একটা পুকুর, এখানে পুলিশের সকল সদস্য গোসল করেন। ফোর্সের গোসল করার একটা বা খানার একটা সময় আছে। যারা ফোর্সের লোক তারা সাধারণত দশটার মধ্যে গোসল সেরে ফেলে, পারলে আরও আগেও করে। এই জন্য এখন পুকুর ঘাটটা মোট মোটামুটি নীরবতাই দেখাচ্ছে। আসসালামু আলাইকুম। এই যে আমার প্রিয় দুই বন্ধু আসতেছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি ওনাদেরকে দেখি নাই, হঠাৎ করে ওনারা আমাকে দেখলেন। তা আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম
ওয়ালাইকুম।
আছেন?
আসসালাম। জি ভালো আছেন?
হ্যাঁ, আমার খুব হ্যাঁ ওনারাই বলতেছে কতদিন যাবত আপনার সাথে দেখা নাই বলেন?
মেলা দিন পর দেখা হইলো, অনেক দিন।
অনেক দিন হলো আপনার সাথে দেখা নাই, আজকে দেখা পাই খুব খুশি হলাম।
হ্যাঁ
আপনি একটা ভালো ভদ্রলোক ছিলেন।
ছিলেন কর্মঠ এবং পরিশ্রম industries mother of good luck.
আপনার আপনার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, আপনি ভালো থাকেন।
You are best police,
জি, আপনাদের
you are best police.
হ্যাঁ
আপনাদের দোয়া, আমি ভালো আছি, দোয়া করবেন যেন ভালো থাকি।
জি, আমাদের দোয়া করেন, আর জীবনে নাও দেখা হইতে পারে।
আর জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
সবাই চলে যাবো গা, মাপ সাফ করে দিন।
মাপ সাফ করেন
আমি এই সরি, এটা তো সরি সরিও বলা যায় না। আমার মনে হয় যে আমার এই দুই বন্ধু বা ভাই ওনারা নামাজ পড়তে যাচ্ছে, ওনারা কিন্তু বলে নাই, আমি বুঝতে পারছি যে নামাজ পড়তে যাচ্ছে। আমারও নামাজ পড়া দরকার, হয়তো আমি আজকে জামাতে পড়তে পারবো না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হয়তো বাসায় গিয়ে আল্লাহ যদি একটু নেওয়া হয় বাসায় গিয়ে আমি নামাজ আদায় করবো। তো আসলে এখানে আমি আসছি, আমি ছোটোখাটো একটা ইউটিউবার, এই জন্য একটু ভালো লাগলো, এই জন্য আমি এই এই ভিডিওটুকু করার চেষ্টা করছি। তা আপনাদেরকে উভয়কে ধন্যবাদ,
আপনাকে ধন্যবাদ, আপনার দীর্ঘায়ু
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন। আর উপায় আপনি
কামনা করি। ভবিষ্যতে আবার দেখা হইলে আবার দেখা হবো। যাক, হ্যাঁ।
হ্যাঁ, এই আমার বন্ধু ওনারা চলে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যে কথা বললাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ, বিশাল এলাকা জুড়ে মাঠ। সেই মাঠে প্যারেড হয়।
এই যে মাঠ দেখাচ্ছি আপনাদেরকে।